আসসালামু আলাইকুম। তো আমার অনেক দিন ধরেই হচ্ছে ফুচকা খেতে ইচ্ছে করছিল। তা আমি কিভাবে বাসায় একদম ঝটপট করে ইজিভাবে ফুচকা তৈরি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এইখানে হচ্ছে আমি রেডিমেড ফুচকা ভেজে নিচ্ছি। আমার কাছে না এরকম বড় ফুচকার থেকে ছোট ফুচকাগুলো বেশি ভালো লাগে, ওইটার টেস্টই অন্যরকম, বাট কিছু করার নেই, যেটা আছে ওইটা দিয়ে হচ্ছে কাজ চালিয়ে দিতে হবে। তো আমরা হচ্ছে যেই কয়টা খাবো ওই অনুযায়ী হচ্ছে ভেজে নিচ্ছিলাম। আমি হচ্ছে আগে থেকেই ডাবলিটা সিদ্ধ করে নিয়েছিলাম, তারপর ফ্রিজে রেখে দিয়েছিলাম, যখন ইচ্ছে হবে তখন হচ্ছে আমি বের করে খাই। তো এইখানে আমি সামান্য একটু পানির সাথে ডাবলিটা আবারও গরম করে নিচ্ছি। আর এইখানে হচ্ছে ভাজা ধনিয়ার গুঁড়া দিব, পরবর্তীতে আরও একটু অ্যাড করব। তো এইখানে হচ্ছে যখন পানিটা একটু শুকিয়ে এসেছে, এটা আমার একদম আর সামান্য পরিমাণ একটু লবণ অ্যাড করেছিলাম। আর এইখানে আগে থেকেই আমি হচ্ছে তেঁতুল গুলিয়ে রেখেছিলাম পানি দিয়ে। এইখানে হচ্ছে আমি চিনি নিয়েছি, লবণ নিয়েছি, ভাজা ধনিয়ার গুঁড়া নিয়েছি, জিরা গুঁড়া নিয়েছি, সামান্য পরিমাণ একটু মরিচের গুঁড়া, আর এখানে শুকনা মরিচের গুঁড়া নিয়েছি। এগুলো আমি সব অ্যাড করব। আর পরবর্তীতে যদি লাগে সেটা আমি হচ্ছে অ্যাড করব পরিমাণ মতো। তো পরবর্তীতে শুধু আমার হচ্ছে গিয়ে লবণ এবং চিনি লেগেছে, আর কিছুই অ্যাড করতে লাগেনি। সো এইখানে হচ্ছে আমি হচ্ছে পানিও অ্যাড করেছি, যে যেরকম ঘন পছন্দ করেন বা পাতলা পছন্দ করেন ওই অনুযায়ী পানিটা অ্যাড করতে হবে। আর এইখানে হচ্ছে আমি আলু সিদ্ধ করেও নিয়েছি। এখন হচ্ছে এর মধ্যে আমি দিয়ে দিব মরিচ কুচি, আর হচ্ছে পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, আর হচ্ছে আলু দিয়ে ভালো করে মিক্স করে এর মধ্যে হচ্ছে মরিচের গুঁড়া অ্যাড করব, আর হচ্ছে ভাজা ধনিয়ার গুঁড়া, আর কিছুই অ্যাড করতে হবে না, আর স্বাদ অনুযায়ী লবণ। তাহলে একদমই রেডি। এরকম সিম্পল খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো পরবর্তীতে হচ্ছে আমার যেগুলো লেগেছে আমি টেস্ট করে ওই অনুযায়ী সবগুলো আবারও দিয়েছিলাম। এখন সবগুলো ভালো করে মিক্স করে নিব। তো এগুলো যদি আগে থেকে হচ্ছে রেডি করা থাকে তাহলে কিন্তু তৈরি করতে একদমই বেশি সময় লাগে না। তো এখানে আমার সব কিছু একদমই রেডি। তো এখন হচ্ছে আমরা সবাই মিলে খাবো। আর এই টকটা অনেক বেশি মজা হয়েছিল। আমি যেভাবে তৈরি করি আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে। আপনারাও চাইলে এভাবে তৈরি করতে পারেন, আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো যাদের কাছে এই ভিডিওটা ভালো লেগেছে তারা অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদমই ভুলবেন না, এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। টাটা।